তো বন্ধুরা, welcome to S look official channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম একটা নতুন আপডেট নিয়ে, ইউটিউবের একটা নতুন আপডেট নিয়ে। মনিটাইজেশনের জন্য যে আপডেটটা এসেছে এটা খুবই গুরুত্বপূর্ণ, আর আর এটা একটা সুখবরও বলতে পারেন। তো বন্ধুরা, শুরু করতেছি আজকের ভিডিও। তার আগে বলে দেই, আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো বন্ধুরা, নতুন যে আপডেটটা এসেছে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমরা ছোট ছোট ইউটিউবার যারা এখনও মনিটাইজেশন অ্যাপ্লাই করেনি, যারা এখন করবেন, যাদের এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওয়াচ টাইমে পুরো হয়ে গেছে, এখন যারা করবেন অবশ্যই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। কেননা আমরা দেখেছি যে যখন অ্যাপ্লাই করি আমরা মনিটাইজেশনের জন্য, অ্যাপ্লাই করার পরে আপনার চ্যানেলে কোনো প্রবলেম নেই, তবুও হয়তো আপনার মানে মনিটাইজেশনটা ব্যাক হয়ে চলে আসলো। তো আগে করতে হতো, আপনি আপনাকে লিখে পাঠাতে হতো ইউটিউবের ইউটিউবের কাছে যে আমার এই চ্যানেলটাতে কোনো প্রবলেম নেই, আমি যে ক্যাটাগরির ভিডিও বানাই এগুলোই সেটা, তো এরকম করে লিখে পাঠাতে হতো। এখন আপনি ভিডিও বানাবেন, আপনার মোবাইল দিয়ে আপনি ভিডিও বানাবেন, ভিডিও ভিডিওতে আপনি আপনার সমস্যাটা ওখানে বলবেন, আপনার চ্যানেল সম্বন্ধে বলবেন, বলার পরে ওই ভিডিওটা আপনি ইউটিউবে দিয়ে দেবেন। তখন আবার যখন রিপ্লাই করবেন ওই ভিডিওটা আপনার ইউটিউব সংস্থা আপনার ভিডিওটা দেখবে, দেখার পরে আপনাকে মনিটাইজেশন অ্যাপ্রুভ করে দেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ছিল, আজকের এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে খুবই ভালো একটা আপডেট দিয়েছে ইউটিউব, এটাতে আবার অনেক সবারই সুবিধা হয়ে গেল, ঠিক আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ওটা লাইক দিয়ে দেবেন, আর যদি আপনি নতুন দেখে থাকেন তো আজকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটা। আর আমি আপনাদেরকে ইউটিউবে সমস্ত ধরনের নোটিফিকেশান আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন, আপনি সাবস্ক্রাইব করে রাখুন, আমি হেল্প করব আপনাকে, আপনার চ্যানেল গ্রো হওয়া থেকে শুরু করে আপনার আপনার সাবস্ক্রাইবার কীভাবে আসবে সব কিছু আমি আপনাকে শিখিয়ে দেবো। আমার এই চ্যানেলটাতে থাকুন, আমার অলরেডি অনেক ভিডিও ছাড়া আছে ইউটিউবে, আপনি যান আমার চ্যানেলে গিয়ে আমার সব ভিডিওগুলো দেখে আসুন, আপনার অবশ্যই হেল্প হয়ে যাবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।